ভাই সেরকম কোনো সুযোগ নেই, কারণ আমার যে কলজে সিদ্ধির করেছে এই সিদ্ধি আর কোনোদিনও জোড়া লাগবে না, কোনো দিনও না। এখন আগে একটা বিয়ে করে সে বউ চলে যে সামলাতে পারছে, আবার এটাও তো চলে আইছে, তাহলে ওরা কি না করতে পারে? এইটাই হচ্ছে আমার ভয়।
আমার মনি কনে গেলি, আমার মনিটা দেন তো, তাকে তো সারিয়ে দিলেন, আমার মনিটা দেন তো, আমার মনি দেন। আমি কিছু চাই না, আমাকে দন দইল টাকা পয়সা কিছুই চাই না, আমার বাচ্চা দেন।
মেয়েকে হারিয়ে আসিয়ার মা একদম পাগলের মতো হয়ে গিয়েছে। অন্যদিকে হিটু শেখের আদালত শেষ কার্যকর ফাঁসির রায় দিয়ে দিল, বাঁচতে পারল না হিটু শেখ। তবে মেয়েকে হারিয়ে একদম নিঃস্ব হয়ে গিয়েছে আসিয়ার মা বাবা। মেয়েকে হারিয়েও যেন তাদের এই রকম দরিদ্রতা দেখে সরকার থেকে তাদেরকে কোনো রকম হেল্প করা হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, চলুন আগে দেখে আসি যে হিটু শেখ কিভাবে না ফেরার দেশে চলে গেল। তাছাড়াও অন্যদিকে আসিয়ার মা রাস্তায় এসে কেঁদে কেঁদে কি বলতেছে, এমনকি অন্যদিকে আবার হিটু শেখের বউ এমনকি তার ছেলেদেরকে কি শাস্তি দিল আদালত। তো চলুন সরাসরি আগে সেই ভিডিওতে চলে যাই।
কারণ যে জায়গা আমার সেই ক্ষতি নেই, দুধ খাওয়া বাচ্চাই যদি সেই জায়গা টিকতে না পারলো তা কি করে আর আমি দেবো সেই জায়গা? হ্যাঁ, আর উগার গ্রামের মানুষ এমন কোনো মানুষ নেই যে উগার নামে রেকর্ড ভালো কইছে, একজনও ভালো কই নেই।
একজনও নাই,
তা সেই জায়গা আমি কি করে আবার দেব? হ্যাঁ হ্যাঁ, এইটা তো কোনো প্রশ্নই আসে না।
একজনও ভালো বলে না। অনেকে মতামত লেখছে মেসেজে যে গিয়া তোরা মাপসা পায়ে ধইরা,
হুম, না ভাই, সেরকম কোনো সুযোগ নেই, কারণ আমার যে কলজে সিদ্ধির করেছে এই সিদ্ধি আর কোনোদিনও জোড়া লাগবে না, কোনো দিনও না।
কারণ একে একে তিনটা মানুষের জীবন শেষ।
তিনটে জীবন নষ্ট করেছে এবং আমার জীবনও নষ্ট করেছে। আমি যে চলে বেড়াচ্ছি এটা তো না চলার কথা, কারণ কিভাবে একটা মহিলা এইভাবে চলে বেড়াতে পারে?
একই তো কথা।
আপনারা তো নিজ চোখেই দেখলেন, সবকিছু জানলেন।
হ্যাঁ, তিন মাস দুই মাস যাবত আমরা দেখতেছি সব।
হ্যাঁ, তারপরে আপনাদের কাছে একটা আবদার যে ও কোনোদিন যদি ছুটে মুটে চলে যায়, দোয়াই লাগে কেউ ওরে মারবেন না,
কারে
ওই যে পাগলরে, স্বামীরে।
পাগল বলতে আপনার ওই যে স্বামী, মানুষ মারে কারণটা কি?
এইটুকুই টের পায় না তো। ওই তো বাড়ির কাছ থেকে রাত্রি ঘোরাফেরা করলো সন্ধ্যাভাবে।
ও বুঝছি বুঝছি, সবাই তো আসলে জানে না যে এটা আসিয়ার বাবা, ঠিক না?
না, আসি আর আব্বু। হুম,
তো আপনি একটা একটা কাজ করা যায় যে পাবনাতে বা কোথাও একটা মেন্টাল হসপিটালে, ওইখানে তো টাকার প্রয়োজন অনেক আছে, আপনার তো এক পয়সাও নেই,
এইটাই তো। আর আমার তেমন তেমন কিছু আমার জানাও নেই, টাকাও নেই, আর তেমন কিছু আমার জানাও নেই।
জানা নেই, টাকাও তো নাই।
এইটাও একটা মানুষেরই লাগে।
হ্যাঁ,
ধরেন অনেক সময় টাকা থাকলেও মানুষ মেলে না, মানুষ থাকলেও টাকা মেলে না।
টাকা মেলে না।
তো এইটাও একটা সিস্টেম লাগে, ক্যাপাসিটি লাগে। তো সেটা তো আমি ধরেন মহিলা মানুষ অত কিছু জানো না। আমার আরো তিনটে বাচ্চা আছে, এগার মানুষ করতে হবে, এগার কিভাবে কি করতে হবে, কার কাছে আমি এগার রাখবো আর কিভাবে কি করব।
আপনি ভয় পাচ্ছেন নাকি অনেক শুনলাম,
কেন?
মানে ওদের ওদের ওরা তিনজন যে বের হইছে,
ও ওই বিষয়, ওই বিষয় তো ভয় পাওয়ারই কথা, কারণ ওরা তো নাকোষ,
মনে হয় আপনার ওরা আবার ক্ষতি করবে আপনার?
ভয় তো করেই ভাই, একটা চলে গেছে ভয় তো করেই, ভয় না যে ইয়ে হয়,
মানে ভয়টা কেন, কি কারণে? এখন তো তাদের, তারা তো শাস্তি ভোগ করে আইছে।
ভয় শাস্তি ভয় ধরেন এটাও একটা কথা যে ভয়টা কি কারণ, ভয়টা কি কারণ আজকে ভয়টা আসতো না, যদি Asiya না মারা যেত তাহলে ধরেন আমার ভয়টা আসতো না, ঠিক আছে।
হুম।
ভয় একটাই যে ও তো দুচরিত, ও যখন আগে একটা বিয়ে করে সে বউ চলে যে সামলাতে পারছে, আবার এটাও তো চলে আইছে, তাহলে ওরা কি না করতে পারে, এইটাই হচ্ছে আমার ভয়।
মানে সজীব বিয়ে করছে আগে আরেকটা, ওই মেয়ের সাথে সংসার হয় নাই না সজীবের
হুম, এটা আমি সঠিক বলতে পারবো না, শুনেছি যে কয়দিন ছিল,
সংসার ছিল
মানে সেটা ওনাদের গ্রামের মানুষ বলছে, তাই সজীবও বলেছিল, পরে যে শিকার গেছিল, হ্যাঁ শিকার গেছিল যে আমি বিয়ে করছি,
না, পরে স্বীকার গেছে সে, ও আপনাদের কাছে স্বীকার গেছিল।
হুম, পরে যে স্বীকার করছিল,
ও তখন বললেন না যে তুমি এই ধরনের গাদ্দারি আমাদের সাথে,
কইছি আমরা অনেক কইছি কইছি, তা বললো যে না সমস্যা হবে না, যা আবার হয়েছে, কিন্তু যে সমস্যা হবে না এতটা সমস্যায় দাঁড়া গেছে তা তো আর আমরা জানতাম না,
আপনারা জানলে কি আর বিয়ে দিতেন
জানলে কি আর বিয়ে দিতাম নাই।
এত কিছু?
আজকে ওর আব্বু সেটা তো বললাম যে ওর আব্বুই বা অসুস্থ হবি কার, আমি বা ছোট মেয়ে বিয়ে দেবো কার, কি কারণে বিয়ে দেবো, আমার মায়ে তার ঘর বেরিয়ে চলে গেছিল না
বা আপনাদের তো এত অভাবও ছিল না যে বিয়ে দিয়ে দিতে হবে তাড়াতাড়ি।
এত, হ্যাঁ এটাই তো কথা, শুধু খালি ওনার অসুস্থ কারণে। উনি মাঝে মাঝে কয়দিন গাবাইতো যে আমার মেয়েটা বিয়ে দেবো, জামাইয়ের মুখ দেখবো, এইটাই বেঁচে থাকতে একটু দেখে যাবো।
ও নিজে নিজে বল, বুঝছি বুঝছি, এই জন্যই আসলে সংসারে যত অভাবই থাকুক, অভাবের জন্য তো আর মা বাপ মা বিয়ে তাড়াতাড়ি দিয়ে দেয় না কোথাও না।
হুম হুম তাড়াতাড়ি দিয়ে দেন।
এই যে বোধহয় আপনারও যে এত কিছু হইলো,
কষ্ট এইটা আমি ধরেন আইনের কাছে ছাড়িয়ে দিছি আর আল্লাহর কাছে ছাড়িয়ে দিছি।
যে এতদিন হয়ে গেল, তবুও এখনো আসিয়ার আত্মাও তো শান্তি পাচ্ছে না যতক্ষণ পর্যন্ত ফাঁসি না দিচ্ছে।
হাসিয়া তো নিষ্পাপ ভাই, ও তো উপর আল্লাহর কাছে ঠিকই ঘুমাই আছে, ঘুমাই তাইলেও আমার কল তোর মার কল তো আর ঘুমাইনি।
সেটাই বললাম, Asiya তো চলে গেছে, শান্তিতে আছে।
আমি যেন রাত্রি শুতে যাই খাতে যাই তখন তো মা এ খাতেও পারি নে ঘুমাতেও পারি নে,
হুম। স্বপ্নে দেখছিলেন আপনার?
আমি স্বপ্ন দেখি না।
স্বপ্নে আসলে তো কষ্ট লাগে বেশি মনে হয়, এই জন্য হয়তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, thank you আপা। আর এই যে গরুটা, গরুটার ব্যাপারে কিছু বলেন। সামনে কোরবানির ঈদ, এটা তো দুধ দেয় না?
গরু হুম এটা দুধ দেয় চার পাঁচ কেজি করে হয়।
চার পাঁচ কেজি মাত্র।
হুম, এটা এটা তো সেই
অস্ট্রেলিয়া না, দেশি গরু
না, অস্ট্রেলিয়ান না, দেশি গরু না, ক্রস গরু।
খরচ। এটা কি যে আমির সাহেবই দিছিলেন জামাত ইসলামের?
হ্যাঁ, এটা জামাতের হুজুররা দিচ্ছে। আর বিএনপির থেকেও ধরেন আমার মনির যে সহযোগিতা করেছে ভালোই করেছে, এটা আমি তাদেরও কোনো সময় খারাপ করবো না।
হ্যাঁ,
নয়নু যতটুকু ধরে রয়েছে, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু করছে।
নয়ন ভাই অনেক মোটামুটি যথেষ্ট মানে পাশে ছিল আর কি,
হুম, পাশে ছিল, এটাই ঠিক।
পাশে ছিল বা সাপোর্ট করছে যথেষ্ট পরিমাণ না।
হুম
শেষ পর্যন্ত যে মামলাটা নিয়েও কিন্তু মোটামুটি তারেক রহমান এবং নয়ন ভাই যথেষ্ট সাপোর্ট করছে।
হুম,
এই যে অনেকে বলতেছে আপনি অনেক আরামে আছেন, কিন্তু আমি তো আইসা দেখলাম যে আপনার অবস্থা খুব খারাপ, খাওয়া দাওয়ার অবস্থাই নাই।
এইটা হুম, সেটাই তো করছে। আমি তো আমি তো ওই যে সেই ফ্ল্যাট বাড়িতে ঘুমাচ্ছি, তারপরে ধরেন সেই ভিআইপি চেয়ারে বসে রয়েছি, এটাই তো দেখতেছেন তো।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন?
দেশবাসীর উদ্দেশ্যে আর কি বলবো, হুম হুম, এটাও ঠিক, কারণ তারা না সহযোগিতা করলে তার আমি এত দূর ই করতে পারতাম না, আর আমার মনির কেসটাও এত দূর যেতে পারতো না।
আপনার পাশে ছিল সবসময় দেশবাসী,
কারণ আমি তো গরিব মানুষ, গরিবের পিছনে কলাম মানুষ কমই দাঁড়ায়। তারপরেও আমার Asiya যতখানি সম্মান পাইছে, যতটুক দোয়া পাইছে, অনেক সম্মান পাইছে, অনেক দোয়া পাইছে দোয়া পাইছে। কারণ যে ছাত্রছাত্রীরা, তারপর আইনজীবীরা ভালোই সাহায্য করেছে।
অনেক সাপোর্ট করছে আপনার। ওরা কিন্তু আপনার কাছ থেকে এক পয়সাও নেয় নাই, নিঃস্বার্থভাবে তারা।
না না, টাকা পয়সা আমার কাছ থেকে নেই নেই।
অনেক সাংবাদিক সবাই মোটামুটি যথেষ্ট সাপোর্ট দিয়েছে আপনাদের।
হুম, সাপোর্ট করেছে।
এদের এদের জন্য আসলে দোয়া করা উচিত আপনার।
না, আমি সবার জন্যই দোয়া করব। আর সবাই যখন আমার আসিয়ার জন্য করেছে, আমি দোয়া করব না কেন?
এটা দোয়া তো অটোমেটিক লাগে, অটোমেটিক লাগে।
সবার জন্য আমি সবার জন্যই দোয়া করব।
Thank you আপা, অনেক কথা বললাম, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা
আমরা সেই ঢাকা থেকে আসছি, যাই হোক বাইশ তারিখে নাকি বাইশে জুলাই একটা শুনানি আছে হাইকোর্টে, তারপরে চূড়ান্ত রায় হবে হয়তোবা।
ঠিক আছে।
জি thank you. যদি হাইকোর্টে ইয়া জীবন ভিক্ষা চায়, সেক্ষেত্রে আপনার কোনো কথা আছে?
আমার তো কথা আছে, আমি তো একবারই কইছি যে যেমন সে কি ক্ষতি নেই, জানের বদলে আমি জান চাইছি তো সে একশো বার। এটা তো আমার কষ্টের বিষয়, কারণ জনগণেরও কষ্টের বিষয়, ছাড় দিবি কিভাবে? হ্যাঁ, এরপরেও যদি এত বিশ্বাস রেখেছে, এরপরেও যদি ওর ফাঁসি না হয়, আমি আশা করি আর কোনোদিন সরকার ফাঁসি দিবিও না। এর চাইতে বিখ্যাত আরো কোনো কিছু হলেও ফাঁসি দিবি না। কারণ আসিয়ার এই কেসে যদি হিটু ফাঁসি না পায়, আর কোনোদিন ফাঁসি পাবেও না,
দেশে অন্যায় অবিচার চলবে একের
ও তো আরো বেশি হবে।
মনে করবো সরকার বলতে কেউই নেই।
ইতিমধ্যে সরকার থেকে কোনো রকম হেল্প করা হয়নি আসিয়ার পরিবারকে। সবাই শুধু তাদেরকে আশা দিয়েছে, কিন্তু কেউ তেমনভাবে সাহায্য করেনি। শোনা গিয়েছে বিএনপির নেতা তারেক রহমান নাকি তাদেরকে এক লক্ষ টাকা দান করেছে, তাছাড়া কেউ হেল্প করেনি। অন্যদিকে হিটু শেখের ফাঁসির কার্যকর করা হয়েছে, তবে তিনি এখন কারাগারে রয়েছে। হয়তো তার খুব তাড়াতাড়ি না ফেরার দেশে পাঠানো হবে হিটু শেখকে। এমনকি হিটু শেখের পুরো পরিবার, যেমন হিটু শেখের বউ, তাছাড়াও তার ছেলে সজীব সহ তার বড় ছেলেকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে বন্ধুরা, আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে একটা কথাই বলতে চাই যে হিটু শেখের পরিবারকেও কিছু শাস্তি দেওয়া উচিত ছিল, কেননা একাই হিটু শেখ এই কাজটা করতে কখনোই সাহস পাবে না। একটা মেয়েকে তার বোনের একই বিছানায় থাকা অবস্থায় তুলে নিয়ে যাওয়া এতটাও সহজ না। তো যাই হোক, পুরো বিষয়টা আপনারা কি চোখে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।